আবার তোর মা রাখতো তালদি বন্ধ।
হ্যাঁ, রবিবারের দিনটা যে আজকে এইভাবে কাটবে সত্যিই ভাবতে পারিনি। দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে মানে ছেলেকে রাখাই যাচ্ছে না, এত জ্বর এসছে।
You had me at low.
এই দেখো আমলকি, আদা আর হচ্ছে তোমার কাঁচা হলুদ একসাথে মিক্সিতে রস করে নিলাম। মেয়েও খেয়ে নিল, আমি একটু খেয়ে নেবো।
আবার তোর মা রাখতো তালদি বন্ধ।
হ্যাঁ,
হ্যাঁ, বাপি মন্ডলকে জানাতে হবে।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। Debnath Family তে তোমাদের আরেকবার স্বাগত। আজকে হচ্ছে রবিবার আর ঘড়ি কাটাতে বাজে এখন পৌনে নটা মতন। তো এখন থেকেই ব্লগটা শুরু করলাম তোমাদের সাথে নিয়ে, সঙ্গে নিয়ে। আর আজকে রান্নাঘর থেকেই কিন্তু শুরু করলাম। তোমরা তো দেখতেই পেলে রবিবারের সকালে বিআই মশাই কিন্তু চলে এসছে বাড়িতে, পুচু সোনাকে দেখতে এসছে। আজকে রবিবার একদিন ছুটি পায় তো সেই জন্য। আর আমরা কিন্তু ঘুমাচ্ছিলাম জানো তো সবাই মিলে। তো ওই যে পুচু সোনা রাত্রেবেলা একটু দুষ্টুমি করে, মেয়ের আমার কারোরই ঠিক মতন ঘুম হয় না। তা আজকে রবিবারের দিন যদি সকাল সকাল এরকম ব্রেকফাস্ট বানিয়ে না খাইয়ে ওনাকে পাঠাই তাহলে বাড়ি গিয়ে বলবে না মেয়ের মা ঘুমাচ্ছিল, আমাকে রবিবারের সকালবেলা না খেয়ে বাড়ি চলে আসতে হয়েছে। তাই জন্য দেখো রান্নাঘরে চলে এসেছি কিন্তু আমি ব্রেকফাস্ট বানাতে। তো চলো কি কি বানাবো না বানাবো সবটাই তোমাদের সাথে শেয়ার করব।
ওই জন্য আমরা মেয়ে আর মা সব ছেলে পুচু সোনা সব ঘুমাচ্ছিলাম। তা দাদা এসে ডাক দিল, সবাই উঠেছি। তা উনি একটু টিফিন করে আবার তালদি যেতে হবে ওনাকে, সপ্তাহে একদিন করে বাড়িতে যায় তো, ওই ছেলেদেরও দেখার আছে। আমি বললাম একবারে যাবেন, টিফিনটা খেয়ে তারপরেই যাবেন। তো এই যে টিফিন করতে চলে এসেছি, আলু সেদ্ধ হয়ে গেছে। এই মেয়ে মনা চা বসাবে, আমি ততক্ষণ একটু আটাটা মেখে নিই, লুচি করে নেবো। তো চলো এগুলো রেডি করে নিই, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে।
তা দেখো চা খাওয়া কিন্তু আমাদের হয়ে গেছে, আর সব কিছু তোমাদের সাথে আজকে ঠিকঠাক মতন শেয়ার করতে পারলাম না। তারপরে দেখো ব্রেকফাস্ট বানাতে চলে এসেছে, আর মেয়ে তো রয়েছেই, মা মেয়ে মিলে একসাথে এগুলো করে নিলে তাড়াতাড়ি করে ব্রেকফাস্টটা রেডি হয়ে যাবে। আর উনি দশটা দশের ট্রেনটা ধরবে, ওই জন্য তাড়াহুড়ার মধ্যে রয়েছি। তা আলুর তরকারি আর হচ্ছে গরম গরম লুচি।
চুল কাটতে দেখেছেন? হ্যাঁ, আপনি আসুন।
এই যে ওই ছেলে মেয়ে না খেলে একা খাওয়া যাবে?
ওই তো সবাই একসাথে খেয়ে নে না, ভাইকে
আমরা
সবাই একসাথে।
ডাকো।
একসাথে খাই।
আচ্ছা আপনি খান না, আপনি তো ট্রেন ধরবেন আবার, থাকলে তো তাহলে কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, আমি ট্রেন ধরবো। এই কি খাবি?
দশটা বাজে, দশ পনেরো দশটা বাজে, পনেরো দশটা বাজে, খেয়ে নে।
হ্যাঁ,
সকালে ব্রেকফাস্ট করার পরে আমি পুচু সোনাটার মনে একটু গায়ে জ্বর এসছে না, খুব ঘ্যান ঘ্যান করছে। আজকে একটা ওপরে টাইম হয়ে গেছে, এখনো রান্না বসাতে পারিনি। তা আজকে রান্না করবো হচ্ছে মিক্সড ফ্রাইড রাইস বানানোর কথা। চিংড়ি মাছটা ঘরে বারণ, তো চিংড়ি মাছ আনা হয়নি, শুধু চিকেন দিয়ে আর নানা রকম ভেজিটেবল দিয়ে বানাবো। আর বানাবো হচ্ছে স্পেশাল একটা চিলি চিকেন, তার জন্য স্পেশাল মশলা দিয়ে বানাবো বলে তাই জন্য স্পেশাল চিলি চিকেন। তা দেখো চিকেনটার মধ্যে একটুখানি ভিনিগার দিয়েছি, আর কী কী দেবো তোমাদেরকে একবার দেখি। বাচ্চা ঘ্যান ঘ্যান করলে কোনো কাজই করতে পারছি না, খুবই অবশ্য। দুবার বমি করলো, গায়ে জ্বর এসছে। এই আদা রসুন বাটা দিয়ে দিলাম, করে করে কর না, দিয়ে দিলাম একটু গরম মরিচের গুঁড়ো, দিয়ে দেবো একটা ডিম, একটু সয়া সস, দেবো একটু রেড চিলি পাউডার, মানে কালারের জন্য দিলাম এটা, অল্প একটু নুন, তবে ভালো করে মাখিয়ে নেবো। এর মধ্যে আরেকটা জিনিস দেবো, দিয়ে দেবো কর্নফ্লাওয়ার। বিনস আর ক্যাপসিকাম ভাজা হয়ে গেছে। এদিকে চিকেনটাও আমি ছোটো ছোটো করে কেটে এটা ভিনিগার, গোলমরিচ আর একটু নুন দিয়ে মেখে রেখেছিলাম, সেটা এবার ভেজে নিলাম লাল লাল করে। মেখে রাখা যে চিকেনটা এবার তেলের মধ্যে ফ্রাই করে নেবো চিলি চিকেনগুলোকে। তো বড় বড় করে কেটে নিয়েছি। দেখো চিকেনগুলো কিন্তু আমার ভালো মতন লাল লাল করে একদম ভাজা হয়ে গেছে। কালকে রাতে সেই ফ্যানটা চালিয়ে রেখেছিল না বাবুর, ওইটাই মনে হচ্ছে হালকা একটু গা গরম হয়েছে, ওই জন্য ওরম করছে। এটা আসতে দে বাবু, ওয়েদারটা তো এমনি ভালো না, কখনো ঠান্ডা কখনো গরম।
ঠান্ডা গরম মানে একটা ওয়েদারটা আছে না,
ওর গরম লাগছে সেই জন্য চালাচ্ছে। চলো চিকেনগুলো এক এক করে ফ্রাই করে নিই। চিলি চিকেনের কিন্তু চিকেনগুলো আমার একদম ভালো মতন ফ্রাই করা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যে দিয়ে দেবো আমি এক চামচ মতো আদা রসুন বাটা। তোমরা কিন্তু আদা রসুন কুচিও দিতে পারো, কিন্তু আমি বেটে ফেলেছি এক অনেকটা বেশি, ওই জন্য আমি এটা দিয়ে দিলাম। পেঁয়াজ আর ক্যাপসিকাম এটাও দিয়ে দেবো একসাথে।
ঠিক আছে, তো খাওয়ার জন্য আইতে হবে, নাকি আমি দেখাতে নিয়ে পয়সা অনেকটা মনেই হচ্ছে বল।
সব কিছু ফ্রাই করা হয়ে গেছে, পেঁয়াজ আর ক্যাপসিকাম। এবার চিকেনটা দিয়ে দেবো।
ভালো জিনিস জানি, ভালো খা, তাই
দিয়ে দেবো কেটে রাখা কাঁচা লঙ্কা। আর এই এখানে তিন রকমের সস আছে, টমেটো সস আর তোমার একটুখানি সয়া সস দিয়েছি, আর একটুখানি চিলি সস জলের সাথে রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো।
আলুটা দিয়ে নষ্ট হয়ে যাবে। ওইগুলো আড়াই মাসের মধ্যে
স্পেশাল হয় নাকি?
হুম, খুব ভালো জিনিস সারা সারা প্রিমিয়াম টিকিট ফর
হ্যাঁ, আগে একটা খেজুরের প্যাকেট পড়ে আছে দেবনাথ ওপরে, ওপরে।
কোথায়? ওইটা না, ওটা তো নর্মাল ওগুলো।
দেখো চিলি চিকেনটা রেডি হয়ে গেছে। আজকে রান্নায় একদমই মন বসছে না, বাবু এত কান্নাকাটি করছে না, বারে বার যেতে হচ্ছে। এই দেখো যে স্পেশাল মশলাটা বানিয়েছিলাম, এর মধ্যে আছে মৌরি, গোলমরিচ, তারপর গরম মশলা মানে দারচিনি, এলাচ, লবঙ্গ, আর একটা শুকনো লঙ্কা, আর হচ্ছে একটা স্টার অনিয়ন। ব্যাস এটা দিয়ে দিলাম। এটা দিলে না বেশ গন্ধটা চিলি চিকেনের খুব ভালো আসবে। এটা দিয়ে একটু ঢেকে রাখবো। সে খুব ভালো করে কিন্তু বানাতে পারলাম না বাচ্চা নিয়ে তো, মানে বারে বার ওর কাছে যেতে হচ্ছে, এ করছে, চিৎকার করছে। দেখো এবার নামিয়ে নেবো, একটু ঢেকে রাখবো। হ্যাঁ হ্যাঁ, দুজনকে খাইয়ে দিলাম।
বাবু ভাত খেয়ে তো
আজকে দুপুর থেকে যা যাচ্ছে ভালো লাগছে না।
তো বাবু খাবে না বলছিলে কি প্রায় ভাত?
না না খেয়েছে আজকে, একটু জোর করেছি। পুচু সোনার ভীষণ শরীর খারাপ, খাওয়া যাচ্ছে না, চিৎকার পাচ্ছে ভীষণ। ঠিক আছে, রান্না করতেই তো পারছি না, এত ছেলেকে নিয়ে মানে সারাক্ষণ কোলে কোলে নিয়ে রে।
চিলি চিকেন করেছে, আবার এখানে রাইস চিকেন দিয়েছে বলুন।
হ্যাঁ হ্যাঁ, আরে ওটা মিক্সড ফ্রাইড রাইস করার কথা ছিল, মানে ডিম আর চিংড়ি মাছটা দেবো।
হুম।
সে বাবু এত শরীর খারাপ, দুপুরবেলা থেকে জ্বর এসছে, আর কিছু ভালোও লাগছে না।
রবিবারে দুপুরের মেনু আজকে বেশি কিছু রান্না করতে পারিনি গো, চিলি চিকেন আর একটু ফ্রাইড রাইস বানিয়ে দিয়েছি। বেশি কিছু রান্না করার মতন একদমই ইচ্ছা নেই, কারোরই মনের অবস্থা খুব একটা ভালো না, ভীষণ মনটা খারাপ লাগছে। পুচু সোনাকে নিয়ে না খুব মন খারাপ লাগছে জানো তো, এতটাই শরীর খারাপ হয়ে যাবে না সত্যিই ভাবতে পারিনি জানো তো। সবাই মিলে ভেবেছিলাম রবিবারের দুপুরে একসাথে খাওয়া দাওয়া করবো, কিন্তু সেটা আর আজকে আর হলো না।
রবিবারের দিনটা যে আজকে এইভাবে কাটবে সত্যিই ভাবতে পারিনি। দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে মানে ছেলেকে রাখাই যাচ্ছে না, এত জ্বর এসছে। তারপর ঘরে ওষুধ ছিল ওর, ওষুধ একটু খাইয়ে দিয়েছি। এখন এই ডাক্তারখানায় নিয়ে যাচ্ছি, তোমার যাদবপুর চারু মেডিকেল, কি যেন নামটা ডাক্তারের, অনুলাকে দেখাই ওকে, সেই পাস্তার কাছে উনি শিশু হসপিটালে বসে, উনি বাচ্চাদের স্পেশালিস্ট।
অরুণালোক।
এখানে একবার সেই ছ মাসে দেখিয়েছিলাম পুচু সোনা কিনা বাবু, এই আজকে নিয়ে যাচ্ছে, একদম সারা রাত ঘুমাতে দেয়নি।
হুম আমার
ভেবেছিলাম আজকে রবিবার দুপুরবেলা একটু জমিয়ে সবাই খাওয়া দাওয়া করবো, তারপরে বিকালে একটু পাটুলি যাবো, কিছু টুকটাক কেনাকাটা আছে, শ্রীলেদার্সে যাবো, সব রকম প্ল্যান করেছি। কিন্তু এই যে প্রচণ্ড জ্বর এসে, প্রচণ্ড, আগের দিন রাতেও জ্বালিয়েছে, আজকে তো মানে রাতে যদি আবার সেরকম অসুবিধা হয় ওই জন্য আজকেই নিয়ে যাচ্ছি। ছেলে দেখো না কেমন হয়ে গেছে, খাওয়া দাওয়া করছে না সারা রাত। আগের দিনকে শনিবার দিনকে হালকা হালকা ছিল, আর কালকে দুপুর থেকে যে এত বাড়াবাড়ি হবে একদম বুঝতে পারিনি। এবার এখান থেকে রিক্সায় যাবো তো
হুম
কী করবো তাহলে? তো চলো ডাক্তারখানায় যাই, কি বললো ডাক্তার না দেখিয়ে আসি।
দেবনাথবাবুকে সকালে বলেছিলাম পুচু সোনার নামটা লিখিয়ে রাখতে, ও নাম লিখিয়ে রেখেছে, ওই জন্য গেলে বেশিক্ষণ একটা সময় লাগবে না। একদম যাদবপুর কেপিসি আছে, কেপিসির অপোজিটেই হচ্ছে চারু মেডিকেল, ওখানে গেলেই অরুণালোককে দেখাতে গেলে ওখানেই নামটা লেখাতে হয়। তা দেখো আমরা চলেও এসেছি। বাচ্চা মানুষ না, দুষ্টু বাচ্চা তো, সবসময় যদি ঘ্যান ঘ্যান করে না কারোরই মন মেয়াদ ভালো লাগে না, জানো তো। তো চলো ডাক্তারটা দেখিয়ে নি কী বললো না বললো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর দেখো এখানে এসেও মানে পুচু সোনা কিন্তু ঘ্যান ঘ্যান একই নাগারে করে যাচ্ছে, একদমই থাকতে চাইছে না, এতটাই শরীর খারাপ।
মানে ভিড় দেখে আর থাকছে না, সেই রাস্তায় গিয়ে এখন ঘুরে বেড়াচ্ছে। মানে ভিড় আছে সব জায়গায়, কি তোর ছেলে ফাঁকা পাবে? মন্দিরে ফাঁকা চাই, ডাক্তারখানায় ফাঁকা চাই, তাহলে হবে? আমাকে টেনে নিয়ে বের করে নিয়ে চলে এসেছে। এখনো সেই নাম লেখালো সকালবেলা প্রথমে, এখন বলছে সেই চোদ্দ জনের পরে। তাহলে সকালে নাম লেখানোর কোনো দরকার নেই।
কি কামড়েছে মশা মনে হচ্ছে রে।
আজকে রবিবারের ছোট্ট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানিও, আর ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করো। আমার চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো।